Murshidabad জেলা প্রাক্তন সেনাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর উদ্যোগে 16ই ডিসেম্বর শনিবার বিজয় দিবস বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়। বিজয় দিবস উপলক্ষে এদিন সকাল 9টায় বহরমপুর শহরের CR Das road থেকে একটি র্যালি বের হয়। র্যালি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে ঐতিহাসিক ব্যারাক স্কয়ার ময়দান সংলগ্ন শহীদ বেদিতে আসে। সেখানে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। প্রসঙ্গত উল্লেখ, 1971 সালের 16ই ডিসেম্বর ভারত পাকিস্তান যুদ্ধে ভারত জয়লাভ করে। ওই দিন পাকিস্তানের 93,000 সৈন্য ভারতীয় সেনাবাহিনীর কাছে অস্ত্র সমর্পণ করে। পাকিস্তানের বিরুদ্ধে ওই ঐতিহাসিক জয়কে স্মরণীয় করে রাখতে প্রতি বছর 16ই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়ে আসছে। বিজয় দিবসে সামিল হতে নবগ্রাম সেনা ছাউনি আধিকারিকরা এসেছিলেন।
আমরা প্রত্যেক বছর 16ই ডিসেম্বর বিজয় দিবস হিসাবে পালন করি। এটা 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয়েছিল, তার গৌরবময় ভারতের জয় স্বরূপ আমরা এটা বিজয় দিবস হিসাবে প্রত্যেক জায়গায় পালিত হয় এবং
दिवस के नाम से जाना जाता है। ये बहुत महत्वपूर्ण दिन है आज का। हमारे देश में तीन तरह के दिवस मनाए जाते हैं, गणतंत्र दिवस, स्वतंत्र दिवस, कारगिल विजय दिवस। लेकिन आज का जो दिवस है ये विजय दिवस के नाम से जानते हैं, क्योंकि 16 दिसंबर 1971 को हमारा देश ने पाकिस्तानियों को घुटने तले दबा दिया था और उसी दिन से आज का दिन को नाम जाना जाता है विजय दिवस। आज से हम ये देशवासियों को बताना चाहते हैं, इसी तरह प्रेम व्यवहार से रहें और देश को इस दिवस को मनाने का कोशिश करते रहें, प्रयत्नशील रहें।